গোডাউনটা দেখেন, আমাদের গোডাউনটা থেকে আপনারা মাত্র 8 টাকা গজে হচ্ছে কাপড়গুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আমাদের 8 টাকা গজের বান্ডিল।
8 টাকা গজ থাকবে নাকি?
দেখেন 8 টাকা গজের বান্ডিল ভাই, এই যে বিভিন্ন কালার থাকবে, ঠিক আছে? এগুলো 8 টাকা গজে আমরা আপনাদেরকে দিচ্ছি। আর এই যে পাশে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের 20 টাকা গজ। এই যে অনলি 20 টাকা গজ।
এগুলি কি ছাপা?
হ্যাঁ, এগুলো হচ্ছে ছাপা। এখান থেকে যে বান্ডিলটা ভালো লাগবে ওইটাই নিতে পারবে।
আচ্ছা, এই যে 8 টাকা 20 টাকা এই গজগুলি কারা নেয় আর কি মূলত?
এই গজগুলো হচ্ছে ভাইয়া যারা হচ্ছে বাসায় টেইলার্স এর কাজ জানে বা যারা হচ্ছে ফুডে সেল করতে পারে তাদের জন্য হচ্ছে কাপড়গুলো একদমই, হ্যাঁ একদম, হ্যাঁ এগুলো যারা হচ্ছে সেল করতে পারে ফুডে, দেখেন না যে হচ্ছে ভ্যানে করে তারপরে হচ্ছে খুব সুন্দর করে বিছাইয়া দিয়ে সেল করে না, ছোট বাচ্চাদের জামা নিমা টপস এগুলা, ঠিক আছে, এগুলো তৈরি করা যায়।
মিনি হুশিয়ারি গার্মেন্টস বা এরকম যারা আছে তারা, প্যান্ট জামা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এগুলি কিরকম থাকবে দাম?
হ্যাঁ এগুলো হচ্ছে 15 টাকা গজ। দেখেন এই যেগুলো হচ্ছে 15 টাকা গজ, এই যেগুলো 15 টাকা।
এই যে এগুলি হচ্ছে 15 নাকি?
তবে এখানে হচ্ছে 100 গজের বান্ডিল থাকবে ভাই, 100 গজ পুরাই নিতে হবে, 100 গজ পুরাই নিতে হবে।
100 গজ পুরাটাই নিতে হবে। আচ্ছা, এই যে এই সাইডে একটু চায়না টাইপের দেখা যাইতেছে, যে
হ্যাঁ এগুলো হচ্ছে 20 টাকা গজের, এগুলো বান্ডিল, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের কাট পিসের বান্ডিল।
সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয় এগুলি?
সর্বনিম্ন টুকরা হচ্ছে 1 গজ থাকবে, ঠিক আছে? 1 গজ, 1.5 গজ, 2 গজ এরকম থাকবে।
এক গজ থেকে এরকম টুকরাগুলি থাকবে নাকি?
হ্যাঁ এরকম টুকরাগুলি থাকবে।
যেগুলি থাকতেছে 8 টাকা 15 টাকা 20 টাকা নাকি?
হ্যাঁ 8 টাকা, 15 টাকা, 20 টাকা।
আচ্ছা, এই যে এগুলি মূলত বান্ডেল করা হবে নাকি?
হ্যাঁ এগুলো হচ্ছে বান্ডিল করা হবে। যে ওই পাশে হচ্ছে দেখেন কাটা দিয়ে হচ্ছে বান্ডিল করি আমরা, এই যেগুলো হচ্ছে 8 টাকা গজের, ঠিক আছে?
এই যে মানে 100 গজ করে মেপে মেপে বান্ডেল করা হবে।
হ্যাঁ 100 গজ করে হচ্ছে মেপে মেপে হচ্ছে বান্ডিল করা হয়। এগুলো হচ্ছে আমাদের 8 টাকা গজের কাপড়গুলা। এই যেখানে হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে বান্ডিল হবে, এখানে হচ্ছে 100 গজ আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা বান্ডেল হবে 100 গজ পুরো একটা বান্ডেল হবে নাকি?
এগুলো হচ্ছে 100 গজ পুরো একটা আছে।
যে এগুলি সব হচ্ছে 8 টাকা নাকি?
হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের 8 টাকা গজের বান্ডিল হবে, ঠিক আছে?
এটা 8 টাকা না 20 টাকা? এটা এটা হবে 20 টাকা।
হ্যাঁ এগুলো হচ্ছে 20 টাকা গজের বান্ডিল ভাই। হ্যাঁ এটা হচ্ছে 20 টাকা গজের বান্ডিল হবে।
আর ওই সাইডে হলো 8 টাকা গজ থাকতেছে, 100 গজের বান্ডেল হবে।
হ্যাঁ ওই সাইডে হচ্ছে 8 টাকা গজ, আর হচ্ছে আমাদের 100 গজের বান্ডিল হবে। আর আমাদের গোটা আমরা সেলের জন্য আমাদের শোরুমে নিয়ে যাই। যারা হচ্ছে বান্ডিল বান্ডিল নিবে জুয়েল ভাই দেখেন একদম বান্ডিল বান্ডিল কালেকশন, ঠিক আছে?
এগুলি কি থাকতেছে?
বান্ডিল বান্ডিল হচ্ছে 3 পিস গুলো থাকবে, যেখানে হচ্ছে বান্ডিল বান্ডিল 2 পিস ভাই, এই যেগুলো হচ্ছে একদম, হ্যাঁ এগুলো হচ্ছে বান্ডিল বান্ডিল 2 পিস, সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
2 পিস 1 পিস 3 পিস সব থাকতেছে নাকি?
এই যেগুলো হচ্ছে বান্ডিল বান্ডিল 1 পিস, ঠিক আছে? আমাদের ভরপুর কালেকশন।
বান্ডেল বান্ডেল 1 পিস থাকতেছে,
এছাড়াও হচ্ছে দেখেন এই যেখানে হচ্ছে আমাদের প্যান্টের পিস, ঠিক আছে? হ্যাঁ এগুলো হচ্ছে প্যান্টের পিস, পাকা 2.5 গজ থাকবে, মাত্র 80 টাকা পিস আমরা দিচ্ছি।
প্যান্টের পিস। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আজকে তো চলে আসলাম আবার নতুন নতুন বলে গজ কাপড় চলে আসলো নাকি? এই যে এগুলি কি সব গজ কাপড়?
হ্যাঁ আমাদের শপে হচ্ছে ভরপুর গজ কাপড়গুলো চলে আসছে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, রুল বাই রুল থাকবে।
আচ্ছা, তার আগে ঠিকানাটা একটু বলে দেন তো,
যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে 16তলা বিল্ডিং, জ্যাবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় মেসার্স পাবনা বস্ত্রালয় শপ।
আর যারা আসতে পারবে না।
যারা আসতে পারবে না তারা অবশ্যই আমাদের কাছ থেকে চাইলে একদম হোম ডেলিভারি নিতে পারবে। ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। এছাড়াও আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি কুরিয়ার, মিনিমাম 2000 টাকার প্রোডাক্ট নিতে হবে। আর হচ্ছে সপ্তাহে 7 দিন, 7 দিনই আমাদের শপটা খোলা থাকে, সকাল 9টা থেকে রাত্র 9টার মধ্যে হচ্ছে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
আচ্ছা, তো আজকে সর্বনিম্ন কয় টাকা থেকে থাকতেছে কাপড়?
আজকে সর্বনিম্ন হচ্ছে 8 টাকা থেকে হচ্ছে আমাদের গজ কাপড়গুলো থাকতেছে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে হচ্ছে সর্বপ্রথম আমি বান্ডিলগুলো দিয়ে শুরু করবো ভাই। এই যেখানে হচ্ছে 100 গজের বান্ডিল থাকবে।
এগুলি কি এক কালারের বান্ডেল?
হ্যাঁ এগুলো হচ্ছে এক কালারের বান্ডিল, আর এগুলো হচ্ছে মাত্র 35 টাকা গজ।
এটা কি ভয়েল প্রবলেম দুইটাই থাকবে?
হ্যাঁ এখানে হচ্ছে বয়েল পবলিন দুইটাই থাকবে, বিভিন্ন কালার থাকবে, ঠিক আছে?
বান্ডেল গুলো একটু দেখা দেন, বান্ডেল বান্ডেল।
এই যে দেখেন এগুলো সবই হচ্ছে ভাই বান্ডিল, ঠিক আছে? এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের, হ্যাঁ যার যেই বান্ডিল লাগবে ওইটাই নিতে পারবে।
এই যে দেখেন, মানে যার যে বান্ডেল লাগবে নিতে পারবে।
35 টাকা গজ, অনলি 35 টাকা গজের।
অনলি 35 ভয়েল প্রবলেম।
হ্যাঁ বয়েল পবলিন থাকবে।
আচ্ছা, তারপর তারপর কি থাকতেছে?
স্টপ। এই যে ভাই, এটা হচ্ছে 45 টাকা গজের কাপড়, 100% রং কস গ্যারান্টি, বিভিন্ন কালার সেটিং থাকবে ভাই। 100 গজের বান্ডিল নিতে হবে। যারা হচ্ছে নতুন ব্যবসা করবেন ভাবতেছেন তাদের জন্য আমাদের আজকের এই কালেকশন গুলো দেখেন।
এই যে দেখেন
100 গজের বান্ডিল ভাই, 100 গজের বান্ডিল, বিভিন্ন কালার সেটিং, অনলি 45 টাকা গজ দেখেন, অনলি 45 টাকা গজ।
কয়শো গজের বান্ডেল থাকবে এগুলি, মাত্র 100 গজ নিয়ে ব্যবসা,
এই যে এখানে কিন্তু আমাদের প্রচুর বান্ডিল রয়েছে, একদম ফ্রেশ কাপড়গুলো থাকতেছে, ঠিক আছে, একদম ফ্রেশ।
45 টাকা একদম। আচ্ছা, তারপর কি থাকতেছে?
এবার হচ্ছে দেখেন এক কালার গুলা, এই যেগুলো হচ্ছে আমাদের দুই হাত বহরের এক কালার গুলা, ঠিক আছে। এখানে হচ্ছে পবলিন বয়েল দুইটাই থাকবে, ঠিক আছে। এখানে হচ্ছে পবলিন বয়েল দুইটাই থাকবে।
এর কালার কতগুলো থাকবে?
এখানে প্রচুর কালার ভাই দেখেন, এই যে প্রচুর কালার। আর এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে 54 টাকা গজে, অনলি 54 টাকা।
একদম ফ্রেশ নাকি? অনলি 54 টাকা এক,
এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের আরেকটা সুন্দর এক কালার, ঠিক আছে। এই যেগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ হচ্ছে পাইকারিতে পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো মাত্র 25 টাকা গজ ভাই, অনলি 25 টাকা।
অনলি 25 টাকা গজ।
দেখেন কি যে সুন্দর এই কাপড়গুলো ভাই দেখেন, একদম ফ্রেশ থাকবে কিন্তু, ঠিক আছে।
একদম দেখেন অনলি 25 টাকা গজ থাকতেছে।
25 টাকা গজ, হ্যাঁ অনলি 25 টাকা। এবার হচ্ছে আমি প্রিন্টের গজ কাপড়গুলো দেখিয়ে দিব আপনাদের।
ওকে,
ভাই দেখেন কি কালেকশন নিয়ে চলে আসছে, এগুলো হচ্ছে আমাদের দুই হাত বহরের ছাপা প্রিন্ট গুলা, ঠিক আছে। দুই হাত বহর ভাই, বাংলাদেশের হচ্ছে একদম হচ্ছে আমরা চ্যালেঞ্জিং প্রাইসে দুই হাত বহরগুলো দিচ্ছি, 100% রং কস গ্যারান্টি আকারে।
দুই হাত বহরের,
যে কাপড়টা ভাই 80 টাকা গজে সেল হয় সেটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 55 টাকা গজে। দেখেন এখানে কিন্তু হ্যাঁ দুই হাত বহর ভাই, এই যে আমি একটু দেখাই, দেখেন পাকা দুই হাত বহর থাকবে, ঠিক আছে।
দুই হাত বহর, পাকা দুই হাত বহরের ভিতরে থাকতেছে।
পাকা দুই হাত বহর, রঙের ব্যাপারটা 100% গ্যারান্টি। আর দেখেন এই যে এগুলো সবই হচ্ছে আমাদের দুই হাত, হ্যাঁ ভাইয়া যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবে, ঠিক আছে।
এটা কি যার যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবে?
দেখেন রং কষের ব্যাপারটা 100% গ্যারান্টি। দেখেন কি কাপড় দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট থাকতেছে, ঠিক আছে।
এই যে দেখেন একদম কালেকশন দেখেন,
অনলি 55 টাকা গজ ভাই, ভিডিও কলে হচ্ছে দেখে দেখে 10 গজ করে একটা থান থেকে নিতে পারবে। আর সবটা ভিজিট করে হচ্ছে আপনারা এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে আমরা 55 টাকা গজে সেল করি সম্পূর্ণ পাইকারি।
এই যে দেখেন
আর আজকে যারা হচ্ছে এই ভিডিওটা দেখে নেবে তাদের জন্য মাত্র 54 টাকা। দেখেন অনলি 54 টাকা, হ্যাঁ অনলি 54 টাকা।
অনলি 54 টাকা থাকতেছে, যার যে ডিজাইন পছন্দ হয় নিতে পারবে।
যার যেই ডিজাইন প্রিন্ট ভালো লাগবে ভাই ওইটাই নিতে পারবে।
আচ্ছা, নেক্সটে কি থাকবে?
নেক্সট হচ্ছে আমি ব্যাক্সি ছাপাগুলো দেখাবো।
কি থাকতেছে?
আড়াই হাত বহরের ভাই ভ্যাক্সি ছাপা, একদম সফট আরামদায়ক প্রোডাক্ট। এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি পাকা আড়াই হাত ভাই, অনলি 70 টাকা গজ।
পাক্কা আড়াই হাত।
দেখেন মাত্র 70 টাকা গজ।
এই যে দেখেন
আর আমাদের প্রিন্ট গুলো দেখেন ভাই কি যে সুন্দর, কি যে চমৎকার, একদমই হচ্ছে আপডেট প্রিন্ট আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, ঠিক আছে। এই যে দেখেন এগুলো সবই হচ্ছে, হ্যাঁ এগুলো সবই হচ্ছে ভ্যাক্সি, অনলি 70 টাকা গজে।
এগুলি সব হলো ভ্যাক্সি।
এই যে দেখেন এছাড়াও যারা হচ্ছে ডিজিটাল প্রিন্ট নিতে চাচ্ছেন ভাই, ডিজিটাল প্রিন্ট পাকা আড়াই হাত বহর, দেখছেন খুব সুন্দর প্রিন্ট, একদম আপডেট প্রিন্ট।
আচ্ছা, তারপর পাক্কা আড়াই হাত বহর,
এই যে প্রচুর কিন্তু আমাদের ডিজিটাল রয়েছে, দেখছেন এই যেগুলো সবই হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ এই যে সুন্দর সুন্দর আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্ট।
আড়াই হাতের ডিজিটাল প্রিন্ট।
আর এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি 75 টাকা গজ। এছাড়াও কিন্তু আপনারা ডিজিটাল গুলো একদম রুল বাই রুল নিতে পারবেন।
দেখেন ভাই 85 টাকার গজের কাপড়গুলো আজকে আপনাদের সবার জন্য ডিজিটাল প্রিন্টার একদম রুল বাই রুল বাই দেখেন মাত্র 70 টাকা গজে আপনারা পাবেন। 60 গজের রুল থেকে আপনারা 70 টাকা গজে নিয়ে নিতে পারবেন। দেখেন 60 গজের রুল থেকে আপনারা পাবেন।
ওরে ভাই কালেকশন অরিজিনাল ডিজিটাল,
দেখেন পাকা 2.5 হাত বহর থাকবে, অরিজিনাল ডিজিটাল। দেখেন এই যে অরিজিনাল ডিজিটাল ভাই, যার যেটা লাগবে স্ক্রিনশট হবে ভাই।
যার যেটা লাগবে স্ক্রিনশট হবে।
দেখেন এই যে কত সুন্দর সুন্দর ডিজিটাল গুলো দেখছেন, পাকা 2.5 হাত ভাই, 60 গজের ইনটেক রুল থেকে আপনারা বাংলাদেশের হচ্ছে একদম চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছ থেকে নেবেন, 100% গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ দেখেন একদম
মাত্র 70 টাকা গজ।
রংকশ গ্যারান্টি থাকবে।
দেখেন এই যে পাকা 2.5 হাত বহর ডিজিটাল প্রিন্ট ভাই, রুল 85 টাকার কাপড় 70 টাকায় আজকে আপনাদের সবার জন্য।
85 টাকার কাপড় কত? 70,
দেখেন 70 টাকায়, এক গজে 15 টাকা ডিসকাউন্ট।
মানে এক গজে 15 টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন এটা আরেকটা প্রিন্ট দেখছেন, পাকা 2.5 হাত, খুবই সুন্দর।
মাশাআল্লাহ দেখেন একদম,
এগুলো 70 টাকা গজে দিচ্ছে। এই যে এগুলো সবই হচ্ছে ভাই আমাদের রুল, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর প্রিন্টের রুল।
এই যে দেখেন এগুলি সব থাকতেছে 2.5 হাত,
আর এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, পাকা 2.5 হাত। ডিজিটাল গুলো কিন্তু 120 টাকা গজেও কোনো কোনো শপে সেল হচ্ছে খুচরা, আর আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 70 টাকায়।
অনলি 70 টাকা গজে থাকতেছে।
অনলি 70 টাকা গজে থাকতেছে, যার যে ডিজাইন লাগবে সেটাই নিতে পারবেন।
যার যে ডিজাইন লাগে নিতে পারবে।
হচ্ছে আমাদের শপটা থেকে আপনারা হচ্ছে চায়না লিলেন গুলো পেয়ে যাবেন। দেখেন 3.5 হাত বহরের মধ্যে ভাই, খুব বড়।
চায়না লিলেন, এই যে 3.5 হাত বহর।
হ্যাঁ এই যে চায়না লিলেন গুলা, এগুলো হচ্ছে হ্যাঁ 3.5 হাত বহর ভাই। এই চায়না লিলেন গুলো কিন্তু 150 টাকা 350 টাকা গজেও সেল হয়, কারণ এগুলো দিয়ে হচ্ছে বোরকাও তৈরি করতে পারবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা,
এই যে সুন্দর সুন্দর চায়না লিলেন গুলো আমাদের কাছ থেকে নিলে মাত্র হচ্ছে 90 টাকা গজ ভাই, অনলি 90 টাকা গজ।
অনলি 90 টাকা।
দেখেন অনলি 90 টাকা গজ। এখানে কিন্তু প্রচুর চায়না লিলেন গুলো, হ্যাঁ মাত্র 90 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
চায়না লিলেন থাকতেছে 90।
খুব সুন্দর সুন্দর প্রিন্ট, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন
এছাড়াও যারা হচ্ছে পাকিজা ছাপা প্রিন্ট গুলো চাচ্ছেন আমাদের কাছ থেকে পাকিজা ছাপা প্রিন্ট গুলো পেয়ে যাবেন। দেখেন আমাদের কিন্তু প্রতি গজে গজে হচ্ছে পাকিজাটা লেখা রয়েছে, ঠিক আছে। এই যে দেখেন প্রতি গজে গজে ভাই পাকিজাটা।
প্রতি গজে গজে নাকি?
আর এই পাকিজাটা কিন্তু 80 টাকা গজের নিচে হচ্ছে কোনো কথাই বলা যায় না। আর আমাদের কাছ থেকে আপনারা পাবেন অনলি 60 টাকা গজ ভাই।
আচ্ছা,
পাকিজা দেখেন অনলি 60 টাকা, হ্যাঁ অনলি 60 টাকা গজে আপনারা হচ্ছে পাকিজা গুলো পেয়ে যাচ্ছেন।
অনলি 60 টাকা গজ।
সো আমাদের এই শপটা থেকে আপনারা গজ কাপড়ের জগতে যত গজ কাপড় সব ধরনের গজ কাপড়ই পাবেন সম্পূর্ণ পাইকারিতে।
এই যে দেখেন
এছাড়া দেখেন আমাদের ডলে কিন্তু ভরপুর হচ্ছে থ্রি পিস রয়েছে, ঠিক আছে, একদম ভ্যারাইটিস আইটেম, হ্যাঁ সব ধরনের কালেকশন।
1 piece 2 piece 3 piece সব এক জায়গায় পাবে নাকি?
আর আমাদের সাথে যোগাযোগ করতে হবে এই যে ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, দেখেন আমি একটু হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এই সবগুলো হচ্ছে আমাদের শপের কন্ট্যাক্ট নাম্বার। আপনারা এই নাম্বারগুলোতে আমাদের কল দিবেন, প্রতিটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আমাদের কাছ থেকে জুয়েল ভাই আপনারা হচ্ছে খুব সুন্দর সুন্দর থ্রি পিস গুলো পেয়ে যাবেন, ঠিক আছে, একদম হচ্ছে খুব সুন্দর থ্রি পিস গুলো পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে টু পিস রয়েছে, তারপরে হচ্ছে বেডশিট রয়েছে, এছাড়া হচ্ছে ওয়ান পিস রয়েছে, সব ধরনের কালেকশন আপনারা আমাদের শপটা থেকে পাবেন। দেখেন এই যে সবগুলো হচ্ছে আমাদের থ্রি পিসের তাক, ঠিক আছে, এই যে দেখেন সবগুলো হচ্ছে আমাদের থ্রি পিস।
পুরা সবটাই হলো ভর্তি কালেকশন থাকছে।
হ্যাঁ এছাড়া হচ্ছে এক্সট্রা দোপাট্টা গুলো যারা চাচ্ছেন এক্সট্রা দোপাট্টা গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন একদম নামাজি দোপাট্টা, হ্যাঁ যারা ওড়না চায় ওড়নাও নিতে পারবে।
এই যে শুধু ওন্না যারা চান ওন্নাও নিতে পারবে নাকি?
যে দেখেন সবগুলো হচ্ছে আমাদের শপের একদম ভরপুর কালেকশন, প্রতিটা কালেকশন আমরা সম্পূর্ণ পাইকারিতে দিচ্ছি। যারা হচ্ছে মার্শালের ড্রেসগুলো খুঁজতেছেন, ঠিক আছে? এই যে মার্শালের একদম ক্যাটালগ সেটিং ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, আমি হচ্ছে একটা ড্রেস একটু দেখাই।
একদম ক্যাটালগ সেটিং।
হ্যাঁ, ক্যাটালগ সেটিং থাকবে, খুবই সুন্দর মার্শালের এই ড্রেসগুলো। ভাই এই ড্রেসগুলো কিন্তু বর্তমানে 2000-2200 টাকা সেল হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
আর আমাদের কাছ থেকে আপনারা পাবেন এই সুন্দর ড্রেসগুলো অনলি 1150 টাকায়। দেখেন জামাটাতে কি সুন্দর কাটওয়ার্কের কাজ, এছাড়াও হচ্ছে এই যে প্যান্টের পিসও কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন।
অনলি 1150 টাকা।
দেখেন
এটা হলো সেলোয়ারও কাজ থাকতেছে নাকি?
হ্যাঁ, সালোয়ারও কাজ থাকতেছে। এছাড়া হচ্ছে দেখেন দুপাট্টাটা, হ্যাঁ খুবই সুন্দর নামাজি দুপাট্টা, প্লাস হচ্ছে খুবই চমৎকার কাটওয়ার্কের কাজ।
কাটওয়ার্কের কাজ করা থাকবে।
হ্যাঁ, মার্শালের এই ড্রেসগুলো দেখেন আমাদের কিন্তু ভরপুর চলে আসছে। দেখেন মার্শালের এই ড্রেসগুলো ভাই ভরপুর চলে আসছে, খুব সুন্দর সুন্দর catalogue setting, colour, design, print, only 1150, ঠিক আছে?
এই যে দেখেন।
মাত্র 1150 করে আপনারা মার্শালের এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ভরপুর বেডশিট রয়েছে, দেখেন মাত্র 300 টাকা করে আপনারা এরকম সুন্দর সুন্দর বেডশিট গুলো পেয়ে যাবেন। জাস্ট নিতে হলে ক্যাপশনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। যারা শপটা ভিজিট করতে চান শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে ষোলতলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। আপনাদের বিশ্বস্ত শপ মেসার্স পাবনা বস্ত্রালয়।